একটি কোম্পানির ষাট পার্সেন্ট পুরুষ কর্মচারী এবং সত্তর পার্সেন্ট মহিলা কর্মচারী শুধুমাত্র নিরামিষ খায়। যদি সকল কর্মচারী ছেষট্টি পার্সেন্ট নিরামিষ খায় তাহলে কোম্পানিতে মহিলা ও পুরুষ কর্মচারীর অনুপাত কত? তো এই অঙ্কটি সমাধান করার জন্য আমাদের এখানে ধরতে হবে যে মনে করি পুরুষ কর্মচারী হচ্ছে একজন, পুরুষ কর্মচারী হচ্ছে এক্স এবং মহিলা কর্মচারী হচ্ছে ওয়াই। তো এখন প্রশ্ন আমাদের বলেছে ষাট পার্সেন্ট পুরুষ কর্ম পুরুষ কর্মচারী নিরামিষ খায়, তাহলে এক্স এর ষাট পার্সেন্ট, তাহলে এক্স এর সিক্সটি পার্সেন্ট মানে পুরুষের সিক্সটি পার্সেন্ট প্লাস মহিলাদের সত্তর পার্সেন্ট নিরামিষ খায়, তাহলে ওয়াই এর সত্তর পার্সেন্ট ইকুয়াল মোট মোট পুরুষ এবং মহিলার যে মোট সংখ্যা সেই সংখ্যার ছেষট্টি পার্সেন্ট খায় নিরামিষ। তাহলে এখানে আমরা লিখতে পারি যে তাহলে এখানে আমরা এখানে আমরা লিখতে পারি যে এক্স প্লাস ওয়াই এর সিক্সটি সিক্স পার্সেন্ট। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা যে পরিমাণ পাবো, এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা ওই একই পরিমাণ পাবো। তো আমরা সেই দুই সেট সমান হয়েছে দেখে আমরা এভাবে ইকুয়েশন আকার সাজাতে পেরেছি। তো এখন এটাকে আমরা ক্যালকুলেশন করব। তো ক্যালকুলেশন করলে আমরা পাই এই এক্সের সিক্সটি পার্সেন্ট, তার মানে হচ্ছে সিক্সটি এক্স বাই হচ্ছে ওয়ান হান্ড্রেড প্লাস এটা তো তাই সত্তর সত্তর ওয়াই বাই হচ্ছে একশো ইকুয়াল টু এখানে এক্স প্লাস ওয়াই গুণ হচ্ছে ছেষট্টি আর নিচে হবে একশো। তো এখানে তিন জায়গাতে একশো আছে, তো পরের লাইনে আমরা এই তিনটা একশোকেই আমরা বাদ দিতে পারি। কীভাবে ভাগ করবো, যে এই লবের সাথে একশো গুণ করে, একশো গুণ করলে উপরে একশো নিচের একশো কাটা যাবে, কাটা গেলে নিচে একশোটা চলে যায়। তো এখানে আমরা এখন লিখব ষাট এক্স প্লাস সত্তর ওয়াই ইকুয়াল টু এখানে ছেষট্টির সাথে এক্স গুণ করলে হবে ছেষট্টি এক্স প্লাস ছেষট্টি ওয়াই। তো এখন যদি আমরা গুণ বিয়োগ করি, এখন যদি এটাকে যদি আমরা বিয়োগ করি, এই ছেষট্টি থেকে ষাট বাদ গেলে থাকে ছয় এক্স এবং এবং মাইনাস এই সত্তর ওয়াই থেকে ছেষট্টি ওয়াই বাদ দিলে থাকে চার ওয়াই ইকুয়াল টু জিরো। তো এখন এই সিক্স এক্স ইকুয়াল টু চার ওয়াই, এটা হবে অনুপাত। তো অনুপাত হবে এক্স বাই ওয়াই, এক্স এক্সের মান হবে এক্সের মান হবে চার আর ওয়াই এর মান হবে ছয়। তো এখন যদি এটা আমরা ছোট করি, দুই দিয়ে কাটলে দুই দুগুণা চার আর তিন দুগুণা ছয়, তাহলে এক্স এবং ওয়াই এর অনুপাত হবে দুই is to তিন। তো আমাদের এখানে প্রশ্নে চেয়েছিল যে মহিলা ও পুরুষ কর্মচারীর অনুপাত কত। তো এখানে মহিলা ও পুরুষ কর্মচারীর অনুপাত হচ্ছে দুই is to তিন। তো এখানে এটাই হচ্ছে উত্তর।